এসআইআর এমন একটা জিনিস, সেটাকে নিয়ে বাংলায় এসআইআর এর নামে মানুষকে ভয় দেখানো হচ্ছে। এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যাদের কাগজ নেই, দু হাজার পঁচিশের ডিসেম্বর চব্বিশে ডিসেম্বর অবধি যারা এসছেন তাদেরকে একদম ভালো করে সুন্দরভাবে লিখে দেওয়া হয়েছে। সেরকমভাবে আপনারা দেখেছেন যে সেখানে যারা অনুপ্রবেশকারী আছেন, রোহিঙ্গারা রয়েছেন, তাদের কথা এখানে বলা হয়েছে। কিন্তু এই সরকার সেটাকে ঘুরিয়ে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে একটা ভয় দেখানোর চেষ্টা করছে এবং সেখানে বলছে আপনারা যদি কাগজ দেখাতে না পারেন তাহলে আপনাদেরকে এখান থেকে বার করে দেওয়া হবে। কোনো জায়গায় সেরকম কিছু নেই। যারা এখানকার নাগরিক রয়েছেন তাদেরকে কোনো ভয় দেখাবার নেই, কিন্তু একটা ভয়ের সঞ্চার তৈরি করা হচ্ছে। কারণ এই সরকার ভয় দেখিয়ে বিভিন্নভাবে রাস্তায় নেমে চায় যে এসআইআর যাতে না হয়, কারণ তাদের গায়ে যদি হাত পড়ে, অনুপ্রবেশকারীদের যদি হাত পড়ে, তাদের দিকে যদি আজকে আঙুল ওঠে, তাহলে রোহিঙ্গাদের দিকে যদি আঙুল ওঠে, তাহলে কোটি কোটি লাখ লাখ এই জাল ভোটার এই বাংলা থেকে বাইরে চলে যাবে এবং তারা জানে যে তারা ক্ষমতায় আসতে পারবে না। চার থেকে পাঁচ পার্সেন্ট কয়েক লাখ শুধু ভোটের তফাৎ রয়েছে, আর সেখানে এক কোটি দু কোটির বেশি এখানে ফেক ভোটার আইডি কার্ড নিয়ে মানুষ রয়েছে। সেগুলো যদি আজকে বেরিয়ে যায়, আজকে তৃণমূল কোথায়? গায়ের জোরে জিততে তো পারবে না। সেই জন্য এরা এসআইআর এর নামে বিভিন্ন জায়গায় মানুষকে ভয় দেখাচ্ছে এবং মানুষ গিয়ে সেখানে বার্থ সার্টিফিকেট করার চেষ্টা করছে। আমি আমরা এটুকুই বলবো, যারা এখানকার নাগরিক রয়েছেন তাদের ভয় পাওয়ার নেই, তাদের ভয় পাওয়ার নেই। কারা ভয় পাবেন? যারা ওপার বাংলা থেকে বিনা কিছুতে অনুপ্রবেশ করে দিনের পর দিন এসেছেন, ভোটার আইডি কার্ড করে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দিয়ে তাদেরকে ভোট দেওয়ার জন্য তাদেরকে এখানে রেখে দেওয়া হয়েছে।